আজকে মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, চাটা খাওয়া হয়ে গেছে, ঘর বাড়িগুলো গোছালাম, অনেকটা কাজ এগিয়ে গেছে, তারপরে ক্যামেরাটা অন করলাম। তো দেখতে পাচ্ছ আমার চিঙ্কি আর নিমকি এখানে খেলা করছে, দুটো মা আর ছেলে এখানে মারপিট করছে, মারপিটের বহর দেখো তোমরা খালি। তো যাই হোক বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আজকে ভিডিও কতটুকু কি করতে পারবো বলতে পারছি না, কারণ বাড়িতে মানুষজন আসবে, তাদের নিয়ে ব্যস্ত থাকবো, ঠিক আছে। রান্না বান্না এখন করছি, ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিঙ্কি আর নিমকিদের কাণ্ড কারখানাগুলো দেখছি। তো বাড়িতে কারা আসছে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সো সরি। হ্যাঁ এবার তো যাই হোক, এই দেখো মারপিট দেখো খালি, আমি শুধু ওদের মারপিট, ওরা যে এত মারপিট করে মা ছেলে মিলে, কি আর বলবো। তো আমি চিলি চিকেন রান্না করব, তার জন্য এখানে চিকেনটা ফ্রাই করছি, দেখতেই পাচ্ছ চিলি চিকেন করব। আর কি করব দেখা যাক, এখনও মানে ঠিক করিনি, ভাবছি আর কি চিলি চিকেনের সঙ্গে যেটা যায় সেটাই করব। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্না বান্না করতে চলে এসেছি, তাড়াতাড়ি করে নেবো। এখন সকাল নটা মতো বাজে, উঠে পড়েছি অনেক আগেই আজকে। আর আজকে ভিডিওটাও তাড়াতাড়ি পোস্ট করে দিয়েছি, কারণ রান্নার ঝামেলায় ব্যস্ত হয়ে যাব তার জন্য।
তোরা বলতে পার সারা অল ইন্ডিয়ার লোক আমার চিনি, তোরা বলতে হবে।
তুই তো এমনি চলে বেড়াস চারিদিকে, একবার আরজিকর, একবার নীলরতন,
ওই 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 আজকে বাটি লাগিস তাও তিনজন গিয়েছে।
নতুন নাইটি পরেছ?
একবার হুম নতুন নাইটি পরেছি, নীলরতন মেডিকেল, আলু বালু কালু সব জায়গায় বেড়াই। আর চা বন্ধুরা, তুমি তোমরা আমার হাতে চা মিস করছো তো? শোনো বন্ধুরা বলি তাহলে, আমি না লিকার চা করতে পারি না, আর আমরা দুধ চা খাই না। এবার তার জন্যে আমাদের ওই চামটি চা করে, বুঝতে পেরেছো? লিকার চা কেন ও চাটা ভালো করে, লিকার চা কেন ওরা তো দুধ চা খেত না কোনো দিনই, ওরা লিকার চাই খায়, ওই জন্য লিকার চাটাও ভালো করতে পারে।
হ্যাঁ
আর লিকার চা আমার হয় মিষ্টি হয়ে যাবে, নাই তেতো হয়ে যাবে, যা হোক একটা
তো
সে খাওয়া যাবে, সে খাওয়া যাবে।
হবে। এবারে ও করে, আমিও করি, সেদিন খারাপ হয় খাই, আর ও যেদিন করে সেদিন ভালো হয়, সেদিন ভালো লাগে।
কারণ মিষ্টি গুড় হয়ে গেছে।
আর দুধ চা আর হচ্ছে না এই বাড়িতে, ওই জন্য তোমার তোমরা হ্যাঁ আজকে সকালবেলা একটু বাসি দুধ ছিল ফ্রিজে, এবারে আমি আর আমাদের ওই যে কাজের বউটা থাকে, এবার খেতে লাগলাম।
আজকে সকালে বলো বমি করেছো, বলো দুধ চা,
হ্যাঁ হ্যাঁ শোনো বন্ধুরা, এবার যে অপর্ণা বলে দিদি একটু দুধ চা করো, এ চা করেছি বেশ ভালো, চাটা করে খেয়ে দে, তারপর এবার কাজ কাম গুছিয়ে চান করতে গেছি, আর বমি বাবা রে বাবা কি অবস্থা, স্বাদ মিটে গেছে আমার একেবারে একদম।
দুধ চা খাওয়ার স্বাদ এরম একটা হওয়া দরকার ছিল, নইলে ও শুনতো না কথা।
হ্যাঁ হ্যাঁ।
ও এই সাইডে ছিল, শুনতে পাইনি আমি, ওদিকে কি অবস্থা আমার জানিস না, তাই শুনতে পায় না, এই সাইডে থাকলে ওইদিকে কিচ্ছু শোনা যায় না।
আমি জানি না, আমি এই সাইডে শোনা যায়
আর আমি ডাকিও নি, আমি তাই দরজা শিকল দিয়ে গেছি, আমি ডাকিনি।
আর দরজা দো, আমি বসে আছি বারান্দায় আর মা বাথরুমে।
এবারে দুধ চা খাবার নাম বন্ধুরা আমি ভুলে গেছি। আর আমার হাতে যে দুধ চাটা হেভি সুন্দর, মানে একদম হেভি সুন্দর কালার, তোমরা দেখতে না বন্ধুরা, সেই কালারটা পুরো সব হয়ে গেছে অনেকদিন আগে।
হ্যাঁ,
আর তার উপর তবু একটু একটু খেতাম মিতে মিতে চুরি চুপি চুপি।
আর খাবে?
আজকে যা হলো আর খাবো না, আর খাবো না।
চুরি করে খাওয়ার ফল, চুরি করে খাবি না তার ফল।
হ্যাঁ, চুরি করে খাওয়ারই ফল, আমি তো জানি না।
কিন্তু বন্ধুরা শোনো, তোমরা আসলে তোমাদের করে দেবো, তা ওই টেস্টি চা করে দেবো।
আমিও পারি।
রাজ কোথায়?
রাত ভাত খাচ্ছে, আলু ভাজা করছে। ভাত না, হ্যাঁ, ওখানে মিষ্টি খেয়েছি, লুচি, আলু চচ্চড়ি, কাঁচাগোল্লা, তারপর রসগোল্লা।
সন্ধ্যাবেলা আলু ভাজা করছে, দুপুরে ভাত খাইনি। তোমরা বাটুল ডাঙ্গায় গেছিলাম না আজকে? হুম। লুচি কি ওখান থেকে দিয়েছে?
না, রান্না করে নিয়ে গেছি, চিনি বাবা।
কে করে নিয়ে গেল?
আর দুটো করে রসগোল্লা।
কিন্তু যাচ্ছে প্লাস্টিক মাল নিয়ে, তা এদিকে একবার তাকালো না, এত অহংকার। ম্যাগো মা, ম্যাগো মা, আমি কোনোদিন দেখিনি এরকম।
পাঁচ টাকা করলে দুটো, পাঁচ টাকা করলে দুটো।
তুমি চুপ করো, এত সময় ধরে বক বক করছো।
হ্যাঁ, এই মাস্ক এনেছি বন্ধুরা, আমি এখন একটা বাড়ি ভিজিট করতে যাব, টিবি পেশেন্ট, ওই একটু সরা, টিবি পেশেন্ট ভিজিট করতে যাব।
মার ফোন করছে।
এবার সেই পেশেন্টের হয়তো মাস্ক নেই, হয়তো আমি দুটো এনেছি দেখি।
অফিস থেকে মাস্ক নিয়ে যাবে পরের দিন।
হ্যাঁ, এবারে দেখেছি কেন ওর সঙ্গে আমার, ওর সঙ্গে আমার ভিডিও, ওর সঙ্গে আমার ফটো তুলতে হবে, ছাড়তে হবে, ওই জন্য ও যদি মাস্ক না থাকে আমি সঙ্গে করে একটা নিয়েছি, দুখানা নেবো, ওই আমি একটা ও একটা নিয়ে ফটো তুলে আমার ছাড়তে হবে।
বাড়ি তো নেই আপাতত,
তা যাবো সেই বাড়িতে ভিজিট করতে।
যাও। এতগুলো বার করছো কেন? কে খাবে এতগুলো? কেউ তো খাচ্ছে না, কেউ খাচ্ছে না, আমিও খাচ্ছি না। তুমি এতগুলো বার করে নরম হয়ে যাচ্ছে তো সব।
কি ধরা পড়েছে প্রথম দিকে ওটার ওই সামনে যাচ্ছে।
এই যাবি?
যাবো।
এই শহরে তোমাদের আসবো না।
কেন?
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা তো এত সময় বুঝতেই পেরেছো, সেই সকালে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, তারপরে আর সারাদিন কোনো কিছু শেয়ার করতে পারিনি। আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি চলে এসেছি কি করতে বলো তো, পরোটা করতে। অনেক দিন পরে পরোটা করব, আমার খুব খেতে ইচ্ছা করছে। আসলে দুপুরে যে চিলি চিকেন বানিয়েছিলাম না, ওটা একটু বেঁচে গেছে, তো সেটা দিয়ে কি খাবো তো বুঝে পাচ্ছিলাম না, ওর সঙ্গে খাওয়ার মতো কিছু ছিল না, তার জন্য ভাবছিলাম একটু পরোটা করি। পরোটা দিয়ে তো চিলি চিকেন খুবই ভালো লাগে, তাই জন্য বাড়িতে ময়দা শেষ হয়ে গেছিলো, বিট্টুর কাছে মা ময়দা আনতে দিয়েছিলো, বিট্টু ময়দা এনে দিয়েছে। এখন আমি এ করব, পরোটা করব। তো পরোটাটা কিন্তু আমার মা খুব ভালো বানায়, আমিও বানাই। আমার হাতে সব থেকে বেশি ভালো হয় জানো তো কি, লুচি। আমি লুচি খুব ভালো বানাতে পারি, যেমন নরম তেমনই খাস্তা, আর কখনো চিট হবে না।
মানে এত সুন্দর লুচি হয় আর টেস্ট তো মানে দারুণ। তো যাই হোক, পরোটাটাও ভালো হয়েছিল, আজকে আমি করেছিলাম। তো তোমরা দেখো পরোটা বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি তোমরা সবাই পারো, তবুও আসলে সারাদিন তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তাই জন্য ভাবলাম কি দেখাবো, ভিডিও তো ছাড়া হবে না, তাই ভাবলাম পরোটা বানানোটা তোমাদের সঙ্গে দেখাই আর আমি ভয়েস ওভারে তোমাদের সঙ্গে কিছু গল্প করি। তো ময়দাটা এখানে আমি ডো পাকিয়ে নিচ্ছি। আর একটা কমেন্টের উত্তর দিই বন্ধুরা, একজন কমেন্ট করেছে, তার কমেন্ট পড়ে পড়ে তো আমি হাসতে হাসতেই শেষ। কেন বলো তো, আগের দিন ওল ভাতে যখন মাখছিলাম তখন আমি ওল মানে ওই যে শুকনো লঙ্কাটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তোমাদের বলেছিলাম যে শুকনো লঙ্কা দিয়ে খেলে দারুণ টেস্ট হয়। এবার সেইটা শুকনো খোলায় ভাজা মানে কি সে বুঝতে পারিনি। সে কমেন্ট করেছে যে শুকনো খোলা ভাজা মানে কি গো, তার মানে কি শুকনো লঙ্কার থেকে ভিতরে দানাগুলো বার করে তা শুধু খোলাটা ভাজা? আরে পাগল! আর শুধু আমি হাসছি না, আমি জানি আমার সব বন্ধুরাও এখানে এই কথাটা শুনে হাসছে, কি তাই তো? শুকনো খোলায় ভাজা মানে হচ্ছে কোনো কড়াইতে বা কোনো পাত্রে তাতে কোনো তেল না দিয়ে কোনো জিনিস যদি ভাজা হয় তখন বলে শুকনো খোলায় ভাজা। ওটা একটা কথার কথা, শুকনো কড়াইতে ভাজা মানে তেল দেবো না অথচ ভাজবো। এই যেমন আমি এই যখন ননস্টিকে এখন পরোটাটা ভাজছি, এটাকে কোনো তেল দিইনি, কিন্তু আগে একটু সেঁকে নিচ্ছি, এটাকে বলে শুকনো খোলায় সেঁকে নেওয়া। এরপরে আমি তেল দিয়ে তখন ভাজবো, তখন তেল দিয়ে। এবার যখন আমরা মুগ ডাল রান্না করি তখন কিন্তু আগে আমরা কড়াইতে তেল দিই না, মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নিতে হয়। মুগ ডালটা আগে কড়াইতে এমনি এমনিই দিয়ে দিতে হয়, দিয়ে নাড়াচাড়া করে হালকা লাল করে নামিয়ে তারপরে জলে ধুয়ে তারপরে আমরা জল দিয়ে সিদ্ধ বসাই। তো শুকনো খোলা, শুকনো খোলা বলছি, হ্যাঁ শুকনো লঙ্কাটাও ওরকম, শুকনো লঙ্কাগুলো তেল ছাড়া কড়াইতে নাড়া নাড়াচাড়া করে কালো করে তুলে নিলেই বলে ওটাকে শুকনো খোলায় ভাজা। আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, এরকম মানে কি বলবো, এরকম হাসির কমেন্ট আমার এত হাসি পেয়েছে এটা শুনে, আমি ভাবছিলাম রিপ্লাই দেবো কিন্তু আর দেওয়া হচ্ছিলো না। যাই হোক, তো তোমরা অনেকেই অনেক কমেন্ট করো, সবার তো রিপ্লাই মানে ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। এই একটা কমেন্ট আমার খুব চোখে পড়েছিল, আমার খুব হাসি পাচ্ছিলো, তার জন্য রিপ্লাই দিলাম, ঠিক আছে। আর একজন আছে, সে খুব বাজে বাজে কমেন্ট করে, মানে সে তার চ্যানেলের নামটাও ইদানিং বদলে দিয়েছে, আর খুব নোংরা নোংরা মানে কেমন যেন একটা বাজে মেয়ে না ছেলে আমি সেটাও বুঝতে পারি না। আমাকে কমেন্ট করে করে ভালো কথা, কিন্তু ইদানিং দেখছি আমাকে যারা ভালোবাসে, আমাকে আমার আমাকে যারা ভালোবেসে কমেন্ট করে তাদের ভিডিওতে গিয়েও মানে তাদের কমেন্ট বক্সে গিয়েও উল্টোপাল্টা বলে আসছে। তো সেটা তো আমি মানবো না। তুমি কে ভাই, তুমি আমাকে যা খুশি বলো, কিন্তু আমার ভালোবাসার মানুষদের তুমি ওরকম বলবে, আমি তো সেটা সহ্য করবো না।
দিয়েছি হাইড করে। এবার হয়তো সে আমার ভিডিও এখন দেখছে, দেখে ভাবছে কি শয়তান হাইড করে দিয়েছিস, দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি, আমি আবার একটা চ্যানেল খুলবো, খুলে তোকে উল্টোপাল্টা কমেন্ট করবো। করো ভাই, তোমার যদি মানে অঢেল সময় থাকে তুমি তাই করো, কিন্তু আমার তো অত অঢেল সময় নেই, আমার অনেক কাজ থাকে, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, আমার ভালোবাসার মানুষদেরকে সময় দেয়া, ভালোবাসার মানুষদেরকে নিয়ে ভাবা, চিন্তা করা, সংসারের কাজ, অনেক কাজ থাকে। তো যাই হোক, ও তোমার মতো আমার অঢেল অত সময় নেই। আর সেই সেই ব্যক্তিটা যে এরকম কমেন্ট করে, সে মেয়ে নাকি ছেলে আমি তাও জানি না। সে শুধু আমাকে না, আরও অনেকের ভিডিওতে গিয়ে এরকম বাজে বাজে কমেন্ট করে, আমি দেখেছি। আমি তো আরও অনেকের ভিডিও দেখি, মানে আমার চেনাশোনার ভেতরে যা যারা আছে আমার পরিচিত, তো তাদের ভিডিওতে গিয়েও আমি দেখেছি, তাদের ভিডিওতে গিয়েও ওরকম বাজে বাজে কমেন্ট করে। তার মানে কোনো কাজ নেই, সে মানে ওই রকমই মানে ওইরকমই করে থাকে। <laughs> তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। সবকটা পরোটাই কিন্তু সুন্দর ফুলেছে, ফোনে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু সবকটা পরোটা কিন্তু দারুণ ফুলেছিল। তো খুব ভালো হয়েছিল, রাতে এটা দিয়েই খাওয়া হবে। তো অনেকটা গল্প করলাম তোমাদের সঙ্গে ভয়েস ওভারে। আসলে মাঝে মাঝে একটু গন্ডগোল হয়, আসলে বাড়িতে মানুষজন এসেছিলো, রান্না বান্না তোমাদের সঙ্গে তো কিছু দেখাতেও পারলাম না দুপুরে রান্না বান্না, আসলে এত ব্যস্ত হয়ে গেছিলাম না ভিডিওটা করাই হয় না। আমি ভাবলাম মানে একটা মাথায় ইয়ে ছিল যে মানুষজন এসে তাদেরকে খেতে দিতে হবে, আর তারা যদি ক্যামেরা ফ্রেন্ডলি হতো তাহলে ভিডিওটা চালু রাখতাম। আর ভাবলাম ভিডিও যেখানে করতেই পারবো না, থাক আর ভিডিও করে লাভ নেই, কোনো কিছুই ভিডিও করতে পারিনি, বুঝেছো। তো যাই হোক আর কি। আর মা ওদিকে ঘরে বসে আছে, অফিসের কাজ করছে। ওই তো গেছিলো একজনের টিভি হয়েছে আমাদের গ্রামে, তো আমার মাকে তো সব দিকে খেয়াল রাখতে হয়, তাই জন্য তাদের বাড়িতে চেক মানে চেক আপ করতে গেছিলো, দেখতে গেছিলো, ওষুধ ঠিক মতো খাচ্ছে কি না একটু পরিষেবা দিতে গেছিলো, আর রিপোর্ট দিতে হবে অফিসে, তার শরীরে কন্ডিশন কেমন আছে না আছে সেটা জানতে গেছিলো। তাই বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল, কারণ জানো তো খুবই সাংঘাতিক এই রোগটা ছোঁয়াচে। তো যে ব্যক্তির হয়েছে তারও উচিত সবসময় মাস্ক পরে থাকা, কিন্তু থাকে না। মানে এত মানে সবাই বলছে অফিস থেকে বারণ করছে যে মাস্ক পরে থাকুন, কিন্তু কিছুতেই সে মানে কথা শোনে না। আর কি করা যাবে বলো। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে এদিকে গোছানো। গ্যাসটা এখন মুছলাম না কারণ গরম আছে যেহেতু। আর রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, মানে পরোটা করতে করতে একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে আবার এই যে ওই নোংরা আটার গুঁড়ো টুড়ো পড়েছে, পরে আবার সেগুলো আবার ঝাড় দিয়ে দিলাম হালকা করে। আর এই দেখো আমার অবস্থা দেখো, আমি একদম ঘেমে নিয়ে একদম শেষ, একেই এই গরম, তার মধ্যে এতক্ষণ আগুনের সামনে। এবার ফ্যান চালিয়ে এবার একটু রেস্ট নেবো, আমি শোবো কিছুক্ষণ, তারপরে রাতের খাওয়া দাওয়া করব, তারপরে শোয়া, মানে খুব ক্লান্ত লাগছে।
হ্যালো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে শুয়ে পড়বো। কটা বাজে জানো? বারোটা বাজে দশ মিনিট বাকি। এটা ছুবি না,
যা
এদিকে আয়।
দাঁড়া,
হামারা মাম্মি জি সো গয়া। এই তো বললাম যে শুবি না। বহুদিন পরে পরোটা খেলাম আজকে, আমি বানিয়েছি, দারুণ হয়েছিল পরোটাগুলো। তো গরম গরম খেয়েছি, চিলি চিকেন দিয়ে, চিলি চিকেন তো ছিল দুপুরে বানিয়েছিলাম, আর রাজও খেয়েছে। আর দুপুরবেলা তো বাড়িতে মানুষজন এসেছিলো, তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করতে পারিনি, আসলে সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, এবার তার জন্যই। তো যাই হোক, দুপুরে ফ্রাইড রাইস করেছিলাম, চিলি চিকেন করেছিলাম, এসব সব করা হয়েছিল, সেগুলো সব তো দুপুরের মতনই করেছিলাম, শেষ হয়ে গেছে।
হেভি লাগিয়েছে।
তো রাত্রিবেলা রাজকে দিয়েছিলাম, ভালো লাগে না,
হুম, খুব টেস্ট হয়েছে।
অল্পই করেছিলাম, বেশি করিনি। তো যাই হোক, সবাই চলে গেছে। আসলে ক্যামেরা ফ্রেন্ডলি সবাই নয় তো, সেই জন্য আর দেখাতে পারিনি তোমাদের। তো আগামীকাল আবারও একজন আসবে, স্পেশাল একজন, ঠিক আছে? আজকেও একজন স্পেশাল একজনই এসেছিলো, আবার কালকেও একজন স্পেশাল একজন আসবে। জানি না তোমাদের সঙ্গে কতটুকু কি শেয়ার করতে পারবো, আদৌ পারবো কি না। আসলে সব সময় সব কিছু ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, আর তাছাড়া হচ্ছে সবাই ক্যামেরায় আসতে চায়ও না। এবার যারা ক্যামেরায় আসতে চায় তাদেরকে আমি ক্যামেরায় দেখাই, এবার যদি কেউ ক্যামেরায় আসতে না চায় তাদেরকে তো আমি জোর করে দেখাতে পারবো না। এবার আমার যেমন ডেলি ব্লগ সেমন ডেলি ব্লগই তোমরা পাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, কালকে অনেক কাজ, বিছানা চাদর বিছানা চাদর চেঞ্জ করতে হবে না, আজকেই তো চেঞ্জ করেছো বলো, নতুন
হুম হুম।
চেঞ্জ করা গেছে। ঘর বাড়িগুলো একটু গোছাতে হবে, এলোমেলো হয়ে গেছে, মানুষজন এসেছিলো যেহেতু। তো আর কি, এখন শুয়ে পড়বো। নাইটি চেঞ্জ করে আসলাম, রাত্রিবেলা প্রত্যেকদিন শোয়ার সময় নাইটি চেঞ্জ করি। আর তুমি কিছু বলো, শুয়েই তো পড়েছো।
ঘুমোচ্ছ?
কি বলবো, কি বলবো, কি বলবো বন্ধুরা, শুয়ে পড়েছি।
আমি তো বকেই যাচ্ছি বন্ধুদের সঙ্গে, কি বলবো তালও পাচ্ছি না। হাত উঁচু করো, ক্যামেরার বাইরে চলে যাচ্ছ তো।
আহ শুয়ে পড়েছি বন্ধুরা, ঘুম পাচ্ছে না, আজকে ওষুধ খেয়েছি তো ঘুম পাচ্ছে।
ও তো
এইভাবে কোনোদিন।
ঘুমালি হবে, বন্ধুদের সঙ্গে কথা বলতে হয়।
ওরে বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা রে, তো তুমি বলো আমার হয়ে, তুমি একটু কথা বলো,
আমি জোয়ান খাচ্ছি, হজম হয়ে যাবে।
আমিও খাচ্ছি জল।
বলো।
তো এভাবে কোনোদিন তোমাদের সঙ্গে গল্প করিনি যে শুয়ে পড়বো, মা শুয়ে পড়েছে অলরেডি।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সব শুয়ে পড়েছো?
এমনভাবে কি মনে হচ্ছে জানো, মনে হচ্ছে যেন তোমাদের সামনে বসে আমরা গল্প করছি ঘরে বসে।
গল্প করছি, সত্যি গল্প করছি। তোমার তো আমাদের বাড়ির লোকের সমান, পরিবারের লোক।
এবার তোমাদের পরিবার তো, তোমাদের সঙ্গে তো মাঝে আমরা যেমন পরিবারের মানুষের সামনে মাঝে মাঝে গল্প করি, এবার তোমরাও তো আমার পরিবার, এবার তোমাদের সঙ্গে মাঝে মাঝে গল্প না করলে হবে বলো? আর হচ্ছে ওই কি বলছিলাম যেন, এবার তোমরা তো আমাদের সঙ্গে কথা বলতে পারবে না, কথা বলতে পারবে না, কিন্তু তো লিখে লিখে তোমাদের মনের ভাষাটা প্রকাশ করতে পারবে, আর তোমাদের লেখাগুলো পড়ে আমরা বুঝতে পারবো যে তোমরা কি বলতে চাইছো।
তো চলো বন্ধুরা, অনেকটা গল্প করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে good night, tata, bye bye,
তা
Good night, good
শুভরাত্রি,
শুভরাত্রি।
good night,
শুভরাত্রি।
বল শুভরাত্রি।
শুভরাত্রি। আবার কালকে সকালে দেখা হচ্ছে পরের ভিডিওতে।